আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজের খোল আপনারা কত টাকাতে কিনবেন এবং কিভাবে কিনবেন, যদি কোনো ফুটাফাটি থাকে কিভাবে সংশোধন করবেন এবং ওই ফ্রিজের খোলের ভিতর কিভাবে রঙিন মাছ চাষ করবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বরাবরের মতোই আজকের পর্বে আমি দেখাবো ফ্রিজের খোল দিয়ে আমি কিভাবে রঙিন মাছ চাষ করে থাকি। আজকে আমি দোকান থেকে ফ্রিজের খোল কিনে নিয়ে এসেছি। আপনারা তো দেখতেই পারতেছেন, এটা হলো ফ্রিজের উপরের পার্ট আর এটা হলো ফ্রিজের ভিতরের পার্ট। এই ফ্রিজ, যাদের ফ্রিজ নষ্ট হয়ে যায় তারা এই ফ্রিজগুলো ফাংড়ির কাছে বিক্রি করে দেয়। তারপর তারা এই সাইটের যে নেট থাকে ওই নেটটা তারা টান দিয়ে তুলে ফেলে দেয়। চতুর সাইটের নেটটা টান দিয়ে তুলে ফেলে দেওয়ার পরে এই লুক চলে আসে এই ফ্রিজের খোলের। আর এই ফ্রিজের খোল অতিরিক্ত দাম কম। আপনি যদি সিমেন্টের হাউস তৈরি করতে চান তাহলে হাজার পনেরোশো টাকা খরচ হবে, কিন্তু আপনি যদি আপনি যদি এক দেড়শো টাকা খরচ করেন তাহলে এরকম সুন্দর দেখে মাছের ট্যাঙ্ক তৈরি করতে পারবেন। এটা আমি আজকের ভিডিওতে দেখালাম। আর আমাকে একজন কমেন্ট করেছিল ফ্রিজের খোলের ভিতরে আপনি কিভাবে রঙিন মাছ চাষ করেন। আজকের ভিডিওটি ওই জন্যই আমি করা হলো। আপনারা শুধু আমার ভিডিওটা দেখেই যান, কেউ লাইক আর সাবস্ক্রাইব করেন না। এখন বলছি লাইক করেন আর ভিডিওতে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর বন্ধুরা, এখন তো আমি বললাম অল্প খরচে কিভাবে আপনারা রঙিন মাছ চাষ করবেন এরকম ফ্রিজের খোলে। আর এখন আমি বলবো এই ফ্রিজের খোলের কিছু অসুবিধা আছে, এই অসুবিধাগুলো আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো। দেখেন, এই ফ্রিজের খোল সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এই দেখেন এইদিকে একটা ফুটা আছে, এই ফুটা দিয়ে আপনার সব পানি বের হয়ে যাবে। এবং এই পাশে আর একটা সাইড আছে, দেখেন এই সাইডেরও ফুটা আছে। এই ফুটা আপনাকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। হয় আপনি আঠা দিয়ে বন্ধ করতে পারেন, না হয় সিমেন্ট দিয়ে বন্ধ করতে পারেন। এটাই একটা সমস্যা। আর যদি আপনি এই সমস্যাটি সলভ করতে পারেন তাহলে আপনার জন্য এই ফ্রিজের খোলটি নাম্বার ওয়ান হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।